নারীদের খতনা করার বিধান কি? 3 মাসে বেশি সময় স্ত্রীর ছাড়া বাইরে থাকলে স্বামী স্ত্রী নাকি অটো তালাক হয়ে যায়, বিষয় জানতে চাই। গীবতের পাপ মাপের উপায় কি? বাসায় বিড়াল ও বিড়ালের বাচ্চা অনেক সমস্যা করে, তাদেরকে অন্য জায়গায় রেখে আসলে কি গুনাহ হবে? নামাজের সূরা ফাতিহার সাথে অন্য যে সূরা মিলানো হয় সেক্ষেত্রে কি একটা মাত্র সূরা দিয়ে নামাজ পড়া যাবে? যেমন সূরা ফাতিহার পর শুধু সূরা কাউসার পড়ে কি সব ওয়াক্তের নামাজ পড়া যাবে? ব্যাংকের বাৎসরিক সুদের টাকা কোন কোন খাতে খরচ করা যাবে? যদি প্রথম রাকাতে কোরআনের শেষ সূরা নাস পড়ে ফেলি তাহলে পরবর্তী রাকাতে কোন সূরা পড়ব? এতে আয়াতের সিরিয়াল ভঙ্গ হবে কিনা? বিয়ের উদ্দেশ্যে পাত্রীর মুখমণ্ডল দেখা জায়েজ হবে নাকি না জায়েজ? আমি মারা যাওয়ার পর যদি আমার পরিবারের মানুষ আমার মুখ পরপুরুষকে দেখায় তাহলে কি পাপ আমার হবে নাকি পরিবারের? আমার পরিবার ইসলামিক নয়। দর্শক, আসুন তাহলে আর বিলম্ব না করে আমরা প্রশ্নের উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি। সুলতানা পারভিন আপনি লিখেছেন, গীবতের পাপ মাপের উপায় কি? গীবতের পাপ মাফের জন্য যে ব্যক্তির গীবত করেছেন তার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দিন, এটা একটা উপায়। এছাড়া তার কাছে যদি মাপ চাওয়ার মতো সুযোগ থাকে, মাপ চাইলে বরং আরো পরিস্থিতি খারাপের দিকে যেতে পারে, সম্পর্ক নষ্ট হতে পারে, এরকম আশঙ্কা না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি তার কাছে মাপ চেয়ে নিতে পারেন। আর আল্লাহ তাআলার কাছে নিজের কৃতকর্মের জন্য লজ্জিত হয়ে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে মাপ চাইবেন সাধারণভাবে এবং ভবিষ্যতে না করার সংকল্প করবেন। তো এইভাবে আপনি গীবতের গুনাহ থেকে মুক্তি লাভ করতে পারেন। সিনথিয়া প্রামাণিক অর্পিতা আপনি লিখেছেন, আমি মারা যাওয়ার পর যদি আমার পরিবারের মানুষ আমার মুখ পরপুরুষকে দেখায় তাহলে কি পাপ আমার হবে নাকি পরিবারের? আমার পরিবার ইসলামিক নয়। আপনার পরিবার এরকম করতে পারে আশঙ্কা হলে আপনি ওসিয়ত করবেন তারা যেন এটা না করে। এরপর যদি তারা করে তাহলে দায় তাদের এবং আপনার কোনো গুনাহের কারণ হবে না। হাসিবুল ইসলাম শিমুল লিখেছেন, বাসায় বিড়াল ও বিড়ালের বাচ্চা অনেক সমস্যা করে, তাদেরকে অন্য জায়গায় রেখে আসলে কি গুনাহ হবে? বিড়ালের বাচ্চা যদি অন্যত্র রেখে আসেন যাতে করে অন্য কারো বাসায় যায় বা অন্য কেউ নিয়ে নেয়, তো কোনো অসুবিধা নেই, এর কারণে আপনার কোনো গুনাহ হবে না, বিশেষ করে সে আপনার ডিস্টার্ব করছে। চারু এআইডি থেকে আপনি লিখেছেন, নামাজের সূরা ফাতিহার সাথে অন্য যে সূরা মিলানো হয় সেক্ষেত্রে কি একটা মাত্র সূরা দিয়ে নামাজ পড়া যাবে? যেমন সূরা ফাতিহার পর শুধু সূরা কাউসার পড়ে কি সব ওয়াক্তের নামাজ পড়া যাবে? দেখুন, সূরা ফাতিহার সাথে অন্য সূরা যে মেলানো হয়, প্রথম রাকাতে যে সূরা পড়বেন, দ্বিতীয় রাকাতে অন্য কোনো সূরা পড়বেন। যদি কোনো কারণে আপনার আর কোনো সূরা মুখস্থ না থাকে কিংবা একই সূরা দুইবার পড়েছেন অনিচ্ছাকৃতভাবে, নামাজ হয়ে যাবে আপনার ডেফিনেটলি। কিন্তু ইচ্ছাকৃত এইভাবে একটা সূরাই নিয়মিতভাবে দুটো রাকাতে পড়া এটা উচিত না। বিশেষ করে আপনার মুখস্থ না থাকলে একটা সূরা মুখস্থ করা পর্যন্ত পড়বেন। আর যদি মুখস্থ থাকে তাহলে সেক্ষেত্রে যৌক্তিক কোনো কারণ ছাড়া বা ভুলে যাওয়া ছাড়া প্রত্যেক রাকাতে আপনি একই সূরা পড়েছেন সেটা করা উচিত না। শেখ সবুজ লিখেছেন, আমি একজন প্রবাসী, আমি শুনেছি 3 মাসে বেশি সময় স্ত্রীর ছাড়া বাইরে থাকলে স্বামী স্ত্রী নাকি অটো তালাক হয়ে যায়, বিষয় জানতে চাই। না, অটো তালাকের কোনো সিস্টেম ইসলামে নেই। স্বামী স্ত্রী দুজন দুজন থেকে, একজন অপরজন থেকে যদি দীর্ঘকালও দূরত্বে থাকেন এবং তারা এর মাধ্যমে গুনাহে লিপ্ত না হন, ইনশাআল্লাহ এটার কারণে তাদের গুনাহ হবে না এবং বিবাহ বৈবাহিক সম্পর্ক নষ্ট হবে না। 2 বছরও যদি স্বামী স্ত্রী একে অন্যের সাথে মিলিত না হন তাহলেও তাদের মধ্যে সম্পর্ক নষ্ট হয় না, অটো তালাক হয় না। এরকম কোনো পিরিয়ড না যে এত বছর না মিশলে তালাক হয়ে যাবে, এরকম কোনো কথা নেই, এটা ভুল কথা। বদিউল আলম লিখেছেন, ব্যাংকের বাৎসরিক সুদের টাকা কোন কোন খাতে খরচ করা যাবে? সুদের যে টাকা পেয়েছেন এটা কোনো সওয়াবের টাকা নিয়ত করা ছাড়া গরিব দুঃখীকে আপনি দান করে দিবেন, ফকির মিসকিন যারা আছে তাদেরকে দান করে দিবেন। এছাড়া ওলামা একরাম পাবলিক টয়লেট ইত্যাদি মতো কাজে ব্যবহার করারও পারমিশন এবং অনুমতি দিয়েছেন, সেটাকে রেকমেন্ড করেছে যে পাবলিক টয়লেট হলো, এটা মসজিদে, মাদ্রাসা বা অন্য কোথাও হলো, সেখানে এটা খরচ করা হলো, সেটাও ওলামা একরাম রেকমেন্ড করেছে। কায়সার হামিদ আপনি লিখেছেন, যদি প্রথম রাকাতে কোরআনের শেষ সূরা নাস পড়ে ফেলি তাহলে পরবর্তী রাকাতে কোন সূরা পড়ব, এতে আয়াতের সিরিয়াল ভঙ্গ হবে কিনা? নামাজের মধ্যে আয়াত এবং সূরার সিরিয়াল লক্ষ্য করা দরকার, অর্থাৎ কোরআনের ডান দিক থেকে পড়ে আস্তে আস্তে আমরা আস্তে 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 বামে যাব। প্রথম রাকাতে যা পড়েছেন পরের রাকাতে তার পরের কোন সূরা পড়বেন, আগের সূরা উল্টার দিকে যাবেন না। এটা হলো সুন্নাহ। এই সুন্নাহটা যদি লঙ্ঘন হয়ে যায় ইচ্ছার বাইরে, অর্থাৎ ভুলে, তাহলে সেক্ষেত্রে গুনাহ নাই, কিন্তু ইচ্ছাকৃতভাবে লঙ্ঘন করে ফেলে সেটা মাকরুহ হবে, অপছন্দনীয় কাজ হবে, কবিরা গুনাহ হবে না, নামাজ হয়ে যাবে, বাট অপছন্দনীয় কাজ হবে। আর যদি ভুলে ভেঙে যায় এটা, তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধাই নেই। যেমন প্রথম রাকাতে আপনি সূরা নাস পড়ে ফেলেছেন, এখন আর পরে তো সূরা নেই, তাহলে আপনি পরবর্তী রাকাতে সূরা নাসের আগের কোনো সূরা পড়লেন কিংবা সূরা নাস আবার রিপিট করলেন, নামাজ হয়ে যাবে। বাট আপনার ইচ্ছাকৃতভাবে সূরা নাস প্রথম রাকাতে পড়া উচিত না, কারণ হলো পরের রাকাতে আপনি পড়ার জন্য কোনো সূরা থাকছে না পরবর্তীতে। এরকম ভুলে হয়ে গেলে ইনশাআল্লাহ নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। ফারহানা ঈশা আপনি লিখেছেন, ইনশাআল্লাহ সামনে আমার ডেলিভারি ডেট, ডেলিভারির পরে প্রায় দীর্ঘ 40 দিন আমি নাপাক অবস্থায় থাকবো। এই সময় আমি নামাজ আদায়, কোরআন তেলাওয়াত করতে পারবো না, ওই সময় আমি কি কি ইবাদত করতে পারবো যদি একটু জানাতেন। বোন ফারহানা ঈশা, আপনার প্রশ্ন উত্তরে আমরা বলতে চাই যে এই সময়টাতে আপনি সাধারণ যত জিকির আজকার আছে সেগুলো করতে পারেন, তাসবিহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, ইস্তিগফার, দুরূদ, এগুলো সবগুলো আপনি করতে পারবেন। সেই সাথে আপনি ইসলামিক বই বস্তু পড়তে পারবেন এবং জ্ঞানের কথা মানুষকে জানাতে পারবেন এবং নিজে সেগুলো চর্চা করতে পারেন। এই কাজগুলো আপনি করতে পারেন, আল্লাহর কাছে দোয়া করতে পারেন। নির্দিষ্ট কিছু কাজ শুধু আপনি করবেন না। আপনি কোরআন কারীমের তেলাওয়াত বা স্পর্শ করবেন না, আপনি নামাজ পড়বেন না, আপনি রোজা রাখবেন না, আপনি মসজিদে প্রবেশ করবেন না, স্বামী সহবাস করবেন না। এর বাইরে অন্য সাধারণ যত ভালো কাজ আছে, দান করা একটা ভালো কাজ, একটা ভালো কথা বলা একটা ভালো কাজ, ভালো জ্ঞানের অনুষ্ঠান দেখা একটা ভালো কাজ, ভালো বই পড়া, জ্ঞানের বই পড়া একটা ভালো কাজ, এই সমস্ত ভালো কাজ আপনি করতে পারবেন। জিকির আজকার আপনি করতে পারেন, তাসবিহ করতে পারেন, আপনি দুরূদ পাঠ করতে পারেন, ইস্তিগফার পাঠ করতে পারেন, সে কাজগুলো আপনি অব্যাহত রাখবেন, আল্লাহর কাছে দোয়া করতে পারেন, এতে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ তাআলা। মোহাম্মদ রনি আপনি লিখেছেন, বিয়ের উদ্দেশ্যে পাত্রীর মুখমণ্ডল দেখা জায়েজ হবে নাকি না জায়েজ? বিয়ের উদ্দেশ্যে পাত্রীর মুখমণ্ডল দেখা জায়েজ হবে, এটা না জায়েজ হওয়ার কোনো কারণ নেই। তবে মুখমণ্ডল যে আপনি দেখবেন সেটা বিয়ের কথাবার্তা পাকাপাকি হয়েছে, এখন দেখা দেখির মাধ্যমে ফাইনাল হবে, এরকম হলে তখন আপনি দেখবেন। আপনি যেখানে সেখানে রাস্তাঘাটে যে কোনো নারীকে দেখার জন্য এটা যদি ছল ছাত্র হিসাবে বা অজুহাত হিসাবে এটাকে বের করেন, তাহলে সেক্ষেত্রে তো অবশ্যই সেটা গুনাহ হবে এবং নাজায়েজ কাজ হবে, হারাম হবে, কারণ এটা এক ধরনের চালাকি এবং ছল ছাত্রী হবে। বাট এমনিতে মুখমণ্ডল দেখা যায় যাচ্ছে পাত্রীকে বিয়ে উপলক্ষে, এবং একইভাবে পাত্রকে পাত্রী দেখতে পারে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এটা হলো আহরাই উদামা বাইনাকুমা, স্বামী স্ত্রীর মধ্যে সম্প্রীতি তৈরি করতে সহযোগিতা করে বিয়ের আগে একে অন্যকে দেখে নেওয়া। তাছাড়া কোনো ভুল বোঝাবুঝি তৈরি হওয়ার যে রাস্তা সেটি বন্ধ করে দেয় যদি আগে দেখা যায়, পরে আর কোনো অজুহাত থাকে না যে আমি দেখি নাই বা আমি যাই না ইত্যাদি। যাতে কোনো ঝামেলা না হয় সেজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের আগে নারী পুরুষ এক অন্যকে দেখতে বলেছেন। এখানে দেখা বলতে মুখমণ্ডল সহই দেখার কথা বলা হয়েছে, বিধায় সেটি জায়েজ আছে। হামেদ লাবিব আপনি লিখেছেন, নারীদের খতনা করার বিধান কি? দেখুন, নারীদেরও প্রয়োজন হলে খতনার বিধান রয়েছে ইসলামে। এটা আসলে এক এক এলাকার নারীদের শারীরিক কাঠামো এক এক রকম, তার উপর নির্ভর করে। মিডল ইস্টের কোনো কোনো অঞ্চলের মেয়েদের খতনা করা ছাড়া কোনো বিকল্প পথ খোলা নেই, যার কারণে তারা খতনা করে, এবং চর্বি জমে যায়, নানান রকমের অসুবিধা থাকে যেগুলো থেকে খতনা করার প্রয়োজন হয়। কিন্তু অনেক অঞ্চলে, আমাদের দেশ সহ পৃথিবীর অনেক অঞ্চলে এটার প্রয়োজন হয় না, বিধায় এটি তাদের জন্য প্রযোজ্য নয়। বাট ছেলেদের জন্য সারা পৃথিবীতে সর্বত্র সব জায়গায় সমানভাবে প্রযোজ্য। এরপর একটি আইডি থেকে প্রশ্ন আসছে, আইডিটি সম্ভবত হিন্দি ভাষায় লেখা, আমি পড়তে পারছি না। আপনি লিখেছেন, বর্তমান সময়ের গজল বা নাশিদ যে মিউজিক ইউজ করা হয় সেগুলো কি শোনা যাবে? ইসলামিক কোনো গান সঙ্গীতেও গজলেও যদি মিউজিকের ব্যবহার থাকে তাহলে সেটা শোনা যাবে না, কারণ এই মিউজিক এটা শোনা, উপভোগ করা, এটার ইউজ, এটা হারাম পরিষ্কারভাবে ইসলামে। সেটা কোনো আপনার বাদ্যযন্ত্র ব্যবহার করে হোক কিংবা মুখে বাদ্যযন্ত্রের যে মিউজিক আছে সেরকম কোনো মিউজিক সৃষ্টি করে হোক, যেভাবে হোক না কেন, মিউজিকের ব্যবহার করে নাশিদ বা গজল বা যেটাই আপনি শোনেন না কেন, এটা মানুষের মধ্যে স্থিরতা তৈরি করে, এটা মানুষের অন্তরের মধ্যে কপটতা সৃষ্টি করে, বিভিন্ন হাদিসের আলোকে বোঝা যায়। এই জন্য এগুলো ইসলামের নামে হলেও আপনার ব্যাপারটা এরকম হবে যে ভালো খাবারের মধ্যে বিষ মেশানো। তো এই জন্য যে সমস্ত গজল বা ইসলামী নাশিদ ইত্যাদিতে এ ধরনের মিউজিক ব্যবহার করা হয়ে থাকে সেগুলো শোনা জায়েজ নাই, উপভোগ করা জায়েজ নাই। প্রিয় দর্শক, আপনারা এই কোরআন হাদিসের জ্ঞানের এই অনুষ্ঠানটি অন্যদের দেখবার সুবিধার্থে আমরা শেয়ার করে দিতে কার্পণ্য না করি, না ভুলি, যাতে এর মাধ্যমে অন্যরাও ভালো কিছু জানতে পারেন, শিখতে পারেন, তাদের জীবনকে আলোকিত করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুন।